আজকের আলোচনাটা একটু অন্যরকম, একটা নির্দিষ্ট ব্যক্তিগত অভিজ্ঞতার বিবরণ দেব আমরা।
হ্যাঁ, এটা আমাদের কাছে এসেছে কয়েকজন মারফত।
ঘটনাটা শোনা গেছিল মতিঝিল গ্রামের পটভূমিতে, কিন্তু এর আসল কেন্দ্রবিন্দু ছিল নতুনগাঁও নামে এক বেশ গণ্ডগ্রামে ঘটে যাওয়া, হাড়হিম করা একটা ঘটনা।
ঠিক। একজন স্কুল শিক্ষক তার নিজের মুখে বলা এক সত্যি ঘটনা এটা।
কবেকার ঘটনা এটা?
সে অনেক বছর আগের কথা। বর্ষার এক সন্ধেতে গ্রামের এক চায়ের দোকানে বসে বলছিলেন তিনি।
আচ্ছা।
খুব রোমাঞ্চকর অভিজ্ঞতা।
আমরা একদম সেটাই চেষ্টা করব, যেভাবে তিনি শুনিয়েছিলেন সেভাবেই তুলে ধরতে। কোনো ব্যাখ্যা বা কিছু নয়, শুধু ঘটনাটা যেমন ঘটেছিল।
ঠিক। চলুন তাহলে শোনা যাক সেই শিক্ষকের মুখেই।
গল্পটা তাহলে শুরু করা যাক। সুশীল মাস্টার, মতিঝিল গ্রামের স্কুলের শিক্ষক।
হ্যাঁ, তো এক বর্ষার সন্ধ্যায় উনি গ্রামের হাট থেকে ফিরছিলেন, বেশ ঝড় বৃষ্টি মাথায় করে আর কি।
ওহ।
কেনাকাটা সেরে ঢুকলেন নিমাইদার চায়ের দোকানে। দোকান তখন প্রায় ফাঁকা।
দোকানে গ্রামের দু একজন ছিলেন তখন, হালদার মশাইয়ের কথা বলছিলেন।
হ্যাঁ, হালদার মশাই আর আরও দু একজন ছিলেন। সুশীল মাস্টারকে দেখে তো ওনারা খুব খুশি।
তা তো হবেনি।
হালদার মশাই বললেন, এই যে দুর্যোগ, এই সন্ধ্যায় একটু জমাটি গল্প না হলে কি চলে।
সুশীল মাস্টার।